11ই আগস্ট রজত জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে দুর্গাপুরের শংকরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি তাদের খুঁটি পুজো সম্পন্ন করল। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি তথা মদনপুর গ্রাম পঞ্চায়েত প্রধান পার্থ দিবাসী, তৃণমূল নেতা সুজিত মুখার্জি, 2 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাজু সিং, শংকরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির অন্যতম সদস্য স্বাধীন ঘোষ সহ বিশিষ্টজনেরা। এবছর শংকরপুর সার্বজনীন দুর্গোৎসব 25তম বর্ষে পদার্পণ করছে, আর সেই উপলক্ষে এবারে আয়োজনে থাকছে বিশেষ কিছু চমক। সেই প্রসঙ্গে শংকরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির অন্যতম সদস্য স্বাধীন ঘোষ জানান, যেহেতু এবার রজত জয়ন্তী বর্ষ, সেই উপলক্ষে এবার একটু চমক থাকছে মণ্ডপে। আলোকসজ্জা সহ বিভিন্ন দিক দিয়েই এবার আমেরিকার স্বামী নারায়ণ মন্দিরের আদলে তৈরি হবে মণ্ডপ।
পরিচালনা এই পুজো কত বছরের?
এটা হচ্ছে শংকরপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি, এটা 25তম বর্ষ এবং এই বছরের বিশেষ তাৎপর্যপূর্ণ হলো যেহেতু সিলভার জুবলি, আমাদের এই এলাকাটা, এই জোনটা, আমাদের শংকরপুর, কালীগঞ্জ, টেটিখোলা এবং পার্ক অঞ্চল, আমাদের যে অঞ্চল অন্তর্গত এই দিকটার সর্বস্তরের মানুষের সহযোগিতায় আশীর্বাদে আমরা এবার একটা চমক দিতে চলেছি দুর্গাপুরে সেরা পুজোর তালিকায় এবং সেরার সেরা হতে চলেছি।
কি হবে চমকটা কি আছে এখন বলা যাবে না?
এটুকু আমাদের আমেরিকার স্বামীনারায়ণ মন্দির আমাদের এবার থিম।
না।
তো আমি শুধু আপনাদের মাধ্যমে এলাকার এবং সর্বোপরি দুর্গাপুরের সর্বস্তরের মানুষের কাছে আমাদের আবেদন যে আপনাদের সহযোগিতা, আশীর্বাদ, সমর্থন বিগত বছরগুলোতে যেভাবে পেয়েছি এবছরেও যেন আমরা সেই আশীর্বাদ, সমর্থন, সহযোগিতা পাই। আমাদের সুদূর মদনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আমাদের আজকে খুঁটি পুজো, সেই খুঁটি পুজোতে উপস্থিত হয়েছেন এবং উনি সহযোগিতা এবং সমর্থন যেভাবে হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা মদনপুর প্রধান আমাদের পার্থ দেওয়াসীর কাছে আমরা কৃতজ্ঞ। এই শংকরপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি ওনার কাছে কৃতজ্ঞ।
ঢাকের তালে পুরোহিতের বৈদিক মন্ত্রের মধ্য দিয়ে শংকরপুর সার্বজনীন দুর্গাপুজোর খুঁটি পুজোর সঙ্গে মণ্ডপ তৈরির সূচনা হলো। উদ্যোক্তাদের কথায় একটা জিনিস স্পষ্ট যে এবার শংকরপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটি দুর্গাপুরের মানুষকে একটা অসাধারণ কিছু উপহার দিতে চলেছে। এমনকি তারা এটাও বলেছেন, যেহেতু এবার রজত জয়ন্তী বর্ষ, সেই উপলক্ষে দুর্গাপুরে বাকি বিগ বাজেটের পুজোগুলোর সঙ্গে পাল্লা দিয়েই তাদের পুজো সেরা সেরা তালিকায় থাকবে। এমনকি দুর্গাপুরে দুর্গাপুজো কার্নিভালেও তারা একই রকমভাবে চমক দিয়ে সেরা স্থান অর্জন করার প্রচেষ্টায় অব্যাহত থাকবে। শংকরপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে আপামর দুর্গাপুরবাসীর কাছে আবেদন, সকলে এসে এই পুজোটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আপনাদের সহযোগিতা শংকরপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটি একান্তভাবে কামনা করে। Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।